আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আরো একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে মূলত আপনাদেরকে দেখাবো আমার গ্রাম, সরি আমার গ্রাম না, মানে আমার ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, যে এরিয়াতে মূলত আমি দীর্ঘ 2 বছর থাকতে আছি, 2 বছরের কম হবে, 1.5 বছরের মতো থাকতে আছি। তো আমার ইন্ডাস্ট্রিয়াল গ্রামের কিছু দৃশ্য আপনাদেরকে ঘুরে দেখাবো আজকে। তো আমার ইন্ডাস্ট্রিয়াল গ্রামের চারপাশ দিয়ে মূলত এরকম হাইওয়ে আছে, আর হাইওয়ের অপোজিট সাইডে এটাই মূলত আমাদের থাকার জায়গা। তো এই এরিয়ার ভিতরে পুরোপুরি কি আছে এটাই মূলত আপনাদেরকে ঘুরে দেখাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না।
তো আমাদের মেন এরিয়াতে ঢুকতে হলে এরকম একটা চিকন গলি দিয়ে ঢোকা লাগে। আর এই গলিটা আমার নিয়মিত রিলস দেখলেই বুঝবেন, এই গলিটাতে মূলত আমি মাঝে মধ্যেই ঘুরতে আসি, কারণ এখানে জায়গাটাই আলাদা, হালকা পাতলা গাছপালা আছে। তো এখানে কে মনে হয় সবজি খেতি করছে, সিম গাছ আর কিছু গাছ লাগাইছে। তো এটা হলো গিয়ে আমাদের কাঙ্ক্ষিত এরিয়া, কাঙ্ক্ষিত এলাকা, কাঙ্ক্ষিত গ্রাম বলতে পারেন। আর এই মসজিদটা, এটা একটা মসজিদ, ছোট একটা মসজিদ। এখানে জুম্মার নামাজ ছাড়া সব নামাজই পড়ানো হয়। তো এবারকে আপনাদেরকে দেখাবো আরও একটা মসজিদ। আমি মূলত আজকে আপনাদেরকে আমাদের এরিয়ার সব মসজিদ ঘুরে দেখাবো। তো যাওয়ার সময় দেখেন একটা মিস্টার বিনের গাড়ি দেখলাম। যারা মূলত মিস্টার বিন দেখছেন ছোটোকালে বা বড়কালে এরকম একটা গাড়ি দেখছেনই। তারপরে আরও কয়েকটা রকমেরই গাড়ি। তো এটা হলো গিয়ে আরও একটা মসজিদ। এখানে এটা খুবই ছোট মসজিদ, কিন্তু এখানেও জুম্মার নামাজ পড়ানো হয়। আর আমরা মূলত রাস্তার ভিতরে নামাজ পড়ি, মানে সব মানুষই রাস্তার ভিতরে নামাজ পড়ে। এটাও একটা ছোট মসজিদ। আর এখানে আমাদের এরিয়াতে মূলত অনেক দামি দামি গাড়ি দেখবেন, যেগুলো মূলত মাটির তলে পড়ে রয়েছে, মানে ধুলাবালিতে পুরা মাখামাখি হয়ে আছে, কিন্তু অনেক ক্লাসিক্যাল গাড়ি দেখতে পারবেন। আর এটা মূলত বাকালা, যেটাকে মূলত বাংলাদেশে মুদি দোকান বা এরকম রেস্টুরেন্ট বলতে পারেন। তো এখানে মূলত বাকালা বলে। তারপরে আরও একটু হাঁটতে গেলেই দেখবেন আরও একটা মসজিদ। চলেন দেখিয়ে দেখাই। আমাদের এরিয়াতে প্রচুর পরিমাণে গ্যারেজ, পুরো আমাদের এরিয়া মূলত গ্যারেজ দিয়েই তৈরি। তো সামনে গেলেই মূলত আপনাদেরকে আরও একটা মসজিদ দেখাবো। এই সামনেই গেলে এই যে দূরের এই জায়গাটাই হলো আরও একটা মসজিদ। তো চলেন আপনাদেরকে ঘুরে দেখাই। দেখেন আশেপাশের গাড়িগুলোর কি অবস্থা, মানে এগুলা ঠিক কইরা যদি চালান যায় তো অবশ্যই চালানো যাবে, কিন্তু অনেক টাকা খরচ হয়ে যাবে, যার কারণে এগুলা এভাবে ফালায় রাখছে। এটা হলো একটা মসজিদ, আপনাদেরকে অজুখানা ঘুরায় দেখাই। সাইডে দেখেন পানি খাওয়ার জন্য কুলার আছে, কিন্তু এখান থেকে বেশিরভাগ মানুষই পানি খায় না, কারণ কুলারের পানি খাইলেও শোনা গেছে যে ইয়া হয়, মানে কিডনিতে পাথর হয়। তো এবার আপনাদেরকে দেখাবো আমরা কিরকম বিল্ডিংয়ে থাকি বা কোথায় থাকি। তো এই যে এখানে দেখেন আশেপাশে গাড়িগুলার অবস্থা দেখেন, মানে মরুভূমির দেশ তো, যার কারণে প্রচুর পরিমাণে বালু। এই যে সামনে দুইটা বিল্ডিং দেখেন অনেক বড়, এই দুইটা বিল্ডিংয়ে মূলত আমাদের ক্যাম্প হয়ে থাকে এরকম বিল্ডিংগুলাতে। তো এইসব বিল্ডিংয়ে মূলত আমরা থাকি। একটা গাড়ি আইতাছে দেখেন, ফুল লোডেড গাড়ি, জানি না কিসের। তো এরকম বিল্ডিংগুলাতে মূলত আমরা থাকি। এই যে দেওয়ালে নো পার্কিং লেখা রাখছে, তার মানে এখানে পার্কিং করতে পারবেন না।
ফাইনালি আজকের ভিডিওতে এইটুকুই দেখাইলাম। আমি মূলত এই রাস্তার একদম একবারে শেষ প্রান্ত থেকে ভিডিও শুরু করছি, আর ভিডিওটা চারপাশে ঘুরে ঘুরে যত মসজিদ আছে আজকে মূলত মসজিদগুলা দেখাইলাম আর কয়েকটা ঘর বাড়ি দেখাইলাম। তো আপনারা যদি পরবর্তী ভিডিও দেখতে চান এরকম, তাহলে অবশ্যই কমেন্ট করে জানান, তাহলে আমি আমার এলাকার গাড়ির কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে আল্লাহ হাফেজ।